গাজীপুরের শ্রীপুরে ছাত্রলীগ কর্মীকে ছাত্রদল বলে ছাড়িয়ে নিতে পুলিশের সঙ্গে বিএনপি নেতাদের বাগবিতণ্ডা। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে গ্রেফতারকৃত এক ছাত্রলীগ কর্মীকে ছাড়িয়ে নিতে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়েছেন বিএনপির নেতাকর্মীরা। ছাত্রলীগ কর্মীকে নিজেদের দলের কর্মী দাবি করে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন তারা। পরে তথ্য প্রমাণ দেখিয়ে ছাত্রলীগ কর্মীকে থানায় নিয়ে যায় পুলিশ। সোমবার দিবাগত রাত সাড়ে 12টার দিকে মাওনা ইউনিয়নের ইন্দ্রপুর গ্রাম থেকে ওই ছাত্রলীগ কর্মীকে গ্রেফতার করেন চকপাড়া পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক জাকির হোসেন। গ্রেফতার ছাত্রলীগ কর্মীর নাম রাকিব সরকার বনি। তিনি ইন্দ্রপুর গ্রামের হারুন মিয়ার ছেলে। মঙ্গলবার বিকেলে এসব তথ্য নিশ্চিত করেছেন চকপাড়া ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক হাসমতুল্লাহ। শ্রীপুর থানাধীন চকপাড়া পুলিশ ফাঁড়ির এএসআই জাকির হোসেন বলেন, রাকিব সরকারকে গ্রেপ্তারের খবর পেয়ে ইন্দ্রপুর বাজারে পুলিশকে ঘিরে ধরেন মাওনা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সাইফুল ইসলাম, ৫ নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি হালিম শেখ এবং স্থানীয় বিএনপির কর্মী আসলাম মিয়া। তারা জানতে চান রাকিবের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা। রাকিব ২০২৩ সালে ছাত্রদলের কর্মী ছিলেন এমন দাবি করে বাগবিতণ্ডায় জড়ান নেতারা। এ অবস্থায় তাদেরকে আমরা জানাই, ২০২৪ সালের নির্বাচনে সাবেক প্রতিমন্ত্রী রোমানা আলীর নির্বাচনী প্রচারণা করেছেন রাকিব। ছাত্রলীগের বিভিন্ন মিটিং মিছিলে অংশ নিয়েছেন। ওসব ঘটনার ছবি ও ভিডিও দেখালে শান্ত হয়ে ফিরে যান বিএনপির নেতারা। পরে রাকিবকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। মাওনা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সাইফুল ইসলাম ঘটনাস্থলে গিয়ে পুলিশের কাছ থেকে ছাত্রলীগ কর্মীকে ছাত্রদল পরিচয় দিয়ে ছাড়িয়ে আনার চেষ্টা করে।
জেলা যুগ্ম সম্পাদক ছাত্রদল এবং আহ্বায়ক সদস্য শ্রীপুর উপজেলার ছাত্রদলের, সে আমাকে আমার মোবাইলে একটা কমিটি পাঠা যে এই কমিটির একটা সদস্যকে ধইরা পুলিশে নিয়ে যাইতেছে ইন্দ্রপুর বাজারে, আপনি একটু বিষয়টা দেখেন। আমি আসলাম, এসে দেখি অনেক লোক, যে বনি নামে ছেলেকে এসে হলো ছাত্রদলের সদস্য। এই কথা বলার পরে জিজ্ঞেস করলাম যে আপনারা নিয়ে যাইতেছেন কি নাকি ছাত্রদলের সদস্য? পুলিশ বলে যে না, এত আসলে ফুটেজ আছে, সে মিছিল করছে আওয়ামী লীগের। আমি বললাম যে আপনার কাছে প্রমাণ আছে? বললো যে হ্যাঁ, প্রমাণ আছে। কি প্রমাণ? আমাকে একটা ফুটেজ দেখাইলো। আমি বললাম তাইলে কোনো এনা কোনো করা যাবে না, পুলিশের কাজ পুলিশকে করতে দেন, তাকে নিয়ে যান।
ছাত্রলীগ কর্মীকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টার কারণে সাইফুল ইসলামকে সকল পদ পদবি থেকে অব্যাহতির মাধ্যমে তাকে বহিষ্কার করা হয়। একই ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আসাদুজ্জামান আসাদ বলেন, রাকিব সরকার ছাত্রলীগ কর্মী, ৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের নির্বাচনী প্রচার কমিটির সদস্য ছিল। আওয়ামী লীগ সরকারের সময়ে সে বিএনপি নেতাকর্মীদের বিভিন্নভাবে নির্যাতন করেছে। এরপরও কেন আমাদের দলের নেতারা তাকে ছাড়িয়ে নিতে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়েছেন তা আমার জানা নেই। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদীন মণ্ডল বলেন, ছাত্রলীগ কর্মী রাকিব সরকারকে মঙ্গলবার দুপুরে গাজীপুর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
ওয়ারেন্ট ছাড়া শ্রীপুর থানার এই যে অফিসার, এই শ্রীপুর থানা থেকে রাকিব ওয়ারেন্ট ছাড়া, অভিযোগ ছাড়া নিয়ে যাইতেছে। অভিযোগ ছাড়া, ওয়ারেন্ট ছাড়া নিয়ে যাইতেছে, জোর করে, জোর করে ধরে নিয়ে যাইতেছে। এই যে শ্রীপুর থানার পুলিশ, শ্রীপুর থানার পুলিশ বাহিনী, এই যে।